অনেকেই বাড়িতে বা ছাদ বাগানে ধনেপাতা গ্রো করতে চান, কিন্তু সেভাবে সুন্দরভাবে বা সফলভাবে ধনেপাতা গ্রো করতে পারে না। তবে আজ আমি ধনেপাতা গ্রো করার একটি অব্যর্থ পদ্ধতি আপনাদেরকে দেখাবো। এইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু একেবারে ক্ষেতের মতো প্রচুর প্রচুর ধনেপাতা বাড়িতে খুব সহজেই গ্রো করে নিতে পারবেন। কি করবেন দেখুন, ধনের গোটা বীজগুলোকে একটা কাপড়ের ওপরে রেখে হালকা করে প্রেসার দিয়ে আর্ধেক করে নেবেন। তারপর ভিজিয়ে এক রাত রেখে দিতে হবে। এক রাত পর পরের দিনে সেটাকে ছেঁকে নিয়ে একটা মোটা কাপড়ে বা মোটা মোজাতে ভিজিয়ে, মানে সেই কাপড়টাকেও ভিজিয়ে নিতে হবে। তার ভিতরে ভরে একটা বক্সের ভিতরে ভরে রেখে দিতে হবে। দিন পর কি রেজাল্ট হয়েছে সেটাই আমি আপনাদেরকে এবার দেখাবো। আসলে যখন আমি এই ভিজে বীজগুলোকে ছেঁকে ভিজে মোজাটার ভিতরে ভরেছিলাম তখনও ভিডিও বানিয়েছিলাম, কিন্তু ভিডিওটা কোনোভাবে আমি হারিয়ে ফেলেছি। ভেরি সরি বন্ধুরা, সেটা আমি দেখাতে পারলাম না। তো যাই হোক, শুধুমাত্র এটাই আপনাদের করতে হবে যে ভিজে বীজগুলোকে ছেঁকে একটা ভিজে মোটা কাপড়ে বা মোজাতে ভরে বক্সের ভেতর রেখে দিতে হবে। দিন পর দেখুন এইরকমভাবে অঙ্কুরিত হয়ে গেছে। আর মাটিটা আমার পুরনো মাটি, খানিকটা গোবর সার মাটিতে মিশিয়ে আমি রেডি করে নিয়েছি। এবার বীজগুলোকে এইভাবে ছড়িয়ে দিলাম। বীজ যখন ছড়াবেন তখন খেয়াল রাখবেন যে খুব বেশি বীজ যেন না হয়ে যায়, তাহলে কিন্তু গাছ খুব ভালো গ্রো করতে পারে না। তারপরে বীজগুলো ছড়াবার পরে ওপর থেকে আমরা হালকা করে মাটি দেবো। এই মাটিটা কিন্তু খুব বেশি পুরু দিলে হবে না, একটু হালকা করেই অল্প অল্প মাটি দেবেন। যেহেতু অঙ্কুরিত হয়ে গেছে সেহেতু খুব বেশি সময় লাগে না এই অঙ্কুর থেকে গাছ বেরোতে। তারপরে আমরা হালকা হাতে ওপর থেকে জল ছড়িয়ে দেবো। এটা পাঁচ দিনের আপডেট, পাঁচ দিনে এইভাবে বড় হয়েছে। এটা দশ দিনের আপডেট, আর এটা হলো কুড়ি দিনের আপডেট। কুড়ি দিনের মাথায় কিন্তু আপনি খুব সুন্দরভাবে মানে ধনে পাতাকে কেটে খেতে পারবেন। ধনেপাতা যে মাটিতে গ্রো করছেন সেই মাটিটা যেন অবশ্যই একটু নরম হয়। মিনিমাম তিন থেকে চার ঘন্টা রোদ দিতে হবে। আর ধনেপাতা লাগানোর পর সলিড সার দেবার দরকার পড়ে না, তরল সার দিলেই কিন্তু যথেষ্ট। ধনেপাতার বীজগুলো যখন লাগাবেন মাটিটাতে একটু ভালো যাতে সার থাকে সেটা খেয়াল রাখবেন, তাহলেই যথেষ্ট। আর ধনেপাতাতে আমি কখনো কীটনাশক আমি স্প্রে করি না। আর জলটা কিন্তু অবশ্যই দিতে হবে। বিশেষ করে বীজ ছড়াবার পরে আপনাকে খেয়াল রাখতে হবে যে মাটিটা যেন কোনোভাবেই শুকিয়ে না যায়। তো এইভাবে গ্রো করুন, দেখুন একেবারে ক্ষেতের মতো প্রচুর প্রচুর ধনেপাতা বাড়িতেই গ্রো করতে পারবেন।